গেটে। হাঁটতে নাহি পারি, এবার যাবই না যে বাড়ি। কি করি কি করি ভেবেই না পাই তরি। রাতের আধার গভীর হলো বলে সামনে দিয়ে বাঘ যে গেল চলে।
কিরে মন্টু ভাই, ঘুমাচ্ছ নাকি? আজ শিকারে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, আরে আমার আবার শিকার।
কেন, খাওয়া দাওয়া ছেড়ে দিলে না?
হা হা, তবে শোনো, গতকাল বেলা বিকেলে গিয়েছিলাম একটু শিকারে, সামনে দেখলাম একটা ইয়া বড় হাতি।
এ তো অবাক করা মন্টু ভাই। তারপর তারপর কি হলো?
তারপর ভাবলাম এটা আবার কোন জাতি, খিদেও বড়ই পেটে, দিলাম হাতি গেটে।
এ কি রে বাবা, এ কি বলছে? গতকাল বিকালে শিকারে গেল, ইয়া বড় হাতিও দেখতে পেল, খিদেও বড় পেটে, হাতিও দিল গেটে। তারপর তারপর কি হলো?
তারপর হাতিটাকে খেয়ে পেটটা হলো ইয়া বড়, তবে মনটা গেল ভরে। এবার ভাবছি ফিরি কি করে।
এত বড় হাতিটাকে খেয়ে পেটটা বড় হয়ে গেল। ও বাবা, তারপর তারপর কি হলো? ফিরলে কি করে?
এবার যা বাছা ধন, হাঁটতে নাহি পারি, এবার যাবই না যে বাড়ি। কি করি কি করি ভেবেই না পাই তরি। বিকেল গড়ে সন্ধ্যা হয়ে এলো, ভাবছি এখন কেমনে যাব বাড়ি।
ও বাবা, হাতি খেয়ে পেটটা বড় হয়ে গেল, আবার সন্ধ্যাও হয়ে এলো। তারপর তারপর কি হলো?
তারপর কি করি কি করি বুঝতে নাহি পারি। রাতের আধার গভীর হলো বলে সামনে দিয়ে বাঘ যে গেল চলে।
ও বাবা, গভীর রাত, সামনে আবার বাঘ। তারপর তারপর কি হলো?
তারপর কি করি কি করি, পেটটা যে অনেক বড়, বাঘের লেজটা ধরলাম চেপে। বাঘে যে পেল ভয়, পিছনে দেখলো ইয়া বড় একটা হাঁড়ি। বাঘে কি আর পিছনে চায়?
তারপর তারপর কি হলো?
তারপর বাঘ যে পেল ভয়, লাফ দিয়ে কোথায় পালায়। ধরছি যে লেজ চেপে, এসে পড়লাম এই গাছের নিচে।
তারপর তারপর কি হলো?
তারপর মন্টু মিয়া দিল যে লেজ ছেড়ে, পড়ে থাকলো এই গাছেরই নিচে।
যাক বাবা, এত হাতি খেকো আজকে আর যাবে না শিকারে। থাক, আমি চলি।